রব্বুল আলামিন বাড়াই দিলেন। যার কোরআনে কারিমের যেই মাসে নাজিল হয়েছে, এই মাসে কোরআন নাজিল হওয়ার কারণে যদি রমজান মাসের দাম বাড়ে, যার দেহের মধ্যে তিরিশ পারা কোরআনে কারিম আছে তার দাম বুঝি নাই? জোরে বলেন। যদিও সমাজের মানুষ তাকে রাখাল মনে করে, যদিও সমাজের মানুষ তাকে ছোটখাটো মনে করে, যদিও সমাজের মানুষ তাকে চাকর বলে মনে, কিন্তু খুদার কসম আল্লাহর দরবারে কিন্তু এই মানুষটার দাম কশ্চিন কালো কম নয়, কশ্চিন কালো কম নয়। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন তো, হায়াতের মালিককে, মৌতের মালিককে, ইজ্জতের মালিককে, সম্মানের মালিককে? ইজ্জতের মালিক হলেন আমার আল্লাহ, সম্মানের মালিক হলেন আমার আল্লাহ, রিজিকের মালিক হলেন আমার আল্লাহ, হায়াতের মালিক হলেন আমার আল্লাহ, মৌতের মালিক হলেন আমার আল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন যখন হাসরের ময়দানে ওনার কুরসির মধ্যে বসবেন, ওই সময় মুসা নবী তো অনেক দূরের কথা, পয়গম্বর মুহাম্মদ পর্যন্ত ডরে ভয়ে কাঁপতে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন ডাক দিয়া বলবেন, এই দুনিয়ার রাজা বাদশারা আমার কাছে আয়, এই দুনিয়ার মাতবর মেম্বার চেয়ারম্যান আমার কাছে আয়, দুনিয়ার মধ্যে তোর অনেক ক্ষমতা, আয় আয় আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে আয়। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বাহাদুরকে ডাক দিয়া বলবেন, কোন বাহাদুর তো অনেক দূরের কথা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা কাঁপতে থাকবে, এমনকি মুহাম্মদ পর্যন্ত অজরে কান্না করতে থাকবে আর কাঁপতে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। মুহাম্মদ নবী আমাদের জন্য সুপারিশ করবে, তবে আল্লাহ রব্বুল আলামিনের অনুমতি অপেক্ষায়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের অনুমতি ব্যতীত, আল্লাহ রব্বুল আলামিনের অনুমতি ছাড়া একটা বস্তু আল্লাহ তাআলার সাথে আমাদের পক্ষে তর্ক বিতর্ক করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব হাদিসের মধ্যে জানায় দেয়, আল কোরআন হুজ্জাতুল্লাহ আও আলাইকা। কোরআন এমন একটা বস্তু, এমন একটা সম্মানের বস্তু যা আল্লাহ রব্বুল আলামিন কাহ্হারের বাপ নিয়ে বসবেন। ওই সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা কাঁপতে থাকবেন। এই সময় কোরআন লাফ দিয়া আল্লাহ তাআলার সামনে এসে দাঁড়াইবে আর ডাক দিয়া বলবে, আয় আল্লাহ, আপনার অমুক বান্দাকে আপনি মাফ করে দেন, আপনার অমুক বান্দাকে আপনি মাফ করে দেন, আপনার অমুক বান্দাকে আপনি মাফ করে দেন, আপনার অমুক বান্দাকে আপনি মাফ করে দেন। যদি মাফ না করেন আপনার কোরআন থেকে আমাকে বরখাস্ত করে দেন। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্যই তো আল্লাহর পয়গাম্বর বলেন, আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইকা। কোরআন কারো পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। কোরআন যাদের পক্ষে সাক্ষী দিবে বিনা হিসাবে জান্নাত, আর কোরআন যাদের বিপক্ষে সাক্ষী দিবে তাদের জাহান্নাম ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। কোরআন আপনার পক্ষে কখন সাক্ষী দিবে? যখন আপনি মসজিদ মাদ্রাসার প্রতি মায়েল হবেন, আলেম ওলামাদের প্রতি মায়েল হবেন, হক্কানি ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক গড়াইবেন, হক্কানি ওলামায়ে কেরামের সহবত নেবেন, টঙ্গীর ময়দানে যাবেন, চরমোনাইর ময়দানে যাবেন, মসজিদের ইমাম সাহেবের সাথে ভালো সম্পর্ক রাখবেন। আপনি বলবেন আমি তো কোরআন পড়ি নাই, হাদিস পড়ি নাই, আমার আমল নামায় কোরআন এবং হাদিস পড়ার আমল কোত্থেকে আসলো? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, বান্দা তুমি হাদিস পড়ো নাই, কোরআন পড়ো নাই, নামাজ কালাম তেমন পড়ো নাই, কিন্তু হক্কানি মসজিদের ইমামের সাথে তোমার ভালো সম্পর্ক ছিল, এই কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের মেহমান বানাই দিলাম। বাইরের মাইকটা বন্ধ করে দেন। এই জন্য মোহতারাম হাজিরিন, আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইকা, কোরআন কারো পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। আমার কথা বুঝতেছেন? কোরআন কারো পক্ষে অথবা কারো বিপক্ষে সাক্ষী দিবে। এই জন্য আমরা কি চাই যে কোরআন আমাদের পক্ষে সাক্ষী দেখ? সবাই চাই? হ্যাঁ না দুই চারজন এমন আছি যে না, কোরআন আমার বিপক্ষে সাক্ষী দেখ। যদি চান যে কোরআন আমার পক্ষে সাক্ষী দেখ, তাহলে হক হকিয়তের উপরে আপনার থাকতে হবে। ভালোকে ভালো বলতে হবে, কালোকে কালো বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে, বাতিলকে বাতিল বলতে হবে, সুন্নাহকে সুন্নাহ বলতে হবে, কোরআনকে কোরআন বলতে হবে, হারামকে হারাম বলতে হবে, হালালকে হালাল বলতে হবে। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম্বরকে ডাক দিয়া বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ইয়া আইয়ুহান নবী, আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য কোরআন নাজিল করি নাই, আমি আপনাকে বিরক্ত করার জন্য কোরআন নাজিল করি নাই, আমি আপনাকে অতিরঞ্জিত করার জন্য কোরআন নাজিল করি নাই। কোরআন নাজিল করেছি ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। তার মানে হাবিব, কিয়ামত পর্যন্ত একদল মানুষ কোরআনের বিপক্ষে থাকবে, আর একদল মানুষ কোরআনের পক্ষে থাকবে। যে সমস্ত মানুষগুলা কোরআনের পক্ষে থাকবে, এই সমস্ত মানুষগুলাকে কোরআন মসজিদ চিনাবে। যেই সমস্ত মানুষগুলা কোরআনের পক্ষে থাকবে, এই সমস্ত মানুষগুলাকে কোরআন মাদ্রাসা চিনাবে। যেই সমস্ত মানুষগুলা কোরআনের পক্ষে থাকবে, এই সমস্ত মানুষগুলাকে কোরআন আলেম ওলামাদের সাথে ভালো সম্পর্ক রাখাবে। যেই সমস্ত মানুষগুলা কোরআনের পক্ষে থাকবে, এই সমস্ত মানুষগুলা যদিও দুনিয়ায় থাকাকালীন নামাজ কালাম ঠিক মতো পড়ে নাই, কিন্তু হককে হক বলার কারণে, বাতিলকে বাতিল বলার কারণে, হকপন্থী আলেম ওলামার পক্ষে থাকার কারণে এই মানুষটাকে সরাসরি কোরআন জান্নাতের মেহমান বানাই দিবেন। পক্ষান্তরে যেই মানুষটা যেই মানুষটা যেই মানুষটার বিপক্ষে কোরআন সাক্ষী দিবে, সে দেখবেন মাঝে মাঝে আলেম ওলামাদেরকে খোঁচা দিয়া কথা বলবে, মাঝে মাঝে ইসলাম বিরোধী কথা বলবে, মাঝে মাঝে মসজিদ বিরোধী কথা বলবে, মাঝে মাঝে মাদ্রাসা বিরোধী কথা বলবে। এই ব্যক্তিটা কোরআনের তাফসীর অনুযায়ী এই ব্যক্তিটা দুনিয়ার মধ্যে লাঞ্ছনা বঞ্চনার শিকার হবে, অপমানের শিকার হবে। মৃত্যুর সময় তার জবানে কালমা তো নসিব হবে অনেক দূরের কথা, এই কোরআনের বিপক্ষে থাকার কারণে তাকে সরাসরি কোরআন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। এই জন্য মুহতারাম হাজরিন, আমরা সবাই কোরআনে কারিমের পক্ষে থাকতে চাই ইনশাআল্লাহ। নামাজ না পড়া না পড়া জোরে বলেন, নামাজ পড়া যদি আমরা কোরআনে কারিমের পক্ষে থাকতে চাই, তাহলে তারাবির সময় মাত্র এক কাতার লোক হয়, কে লেগে মাত্র এক কাতার লোক হয়, এক কাতার হয় না, দুই চারজন পাঁচজন শর্ট হয়। এটা আমাদের জন্য লজ্জার বিষয় না? জোরে কন্যাকে লজ্জার বিষয় নেই? কোরআনে কারিমের পক্ষে থাকতে গেলে আলেম ওলামার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করা যাইব? জোরে বলেন, বিপক্ষে কোনো কথা বলা যাইব? কোনো কথা বলা যাইব না। হাদিসের মধ্যে আসছে, এক নাম্বার তুমি আলেম হও, কি হও? সবাই বলেন, এক নাম্বার কি হও? আলেম হও। দুই নাম্বার আলেমের ছাত্র হও। আলেমের কি হও?
তিন নাম্বার আলেমের কথা শোনো। তিন নাম্বার কি? তাহলে এক নাম্বার কি? আলেম হওয়া। এক নাম্বার কি? সবাই বলেন, এক নাম্বার। দুই নাম্বার আলেমের, তিন নাম্বার আলেমের, জোরে বলেন। অনেক সময় আলেমের কথা ভাল লাগে না, কি লাগে না? ভাল লাগে না। তাইলে হাদিসের ইবারতের মধ্যে আসছে চতুর্থ নাম্বার, যেহেতু ওই আলেমের কথা তোমার ভালো লাগে না, তুমি দূর থেকে আলেমরা মহব্বত করো। কি করো? দূর থেকে। কারণ আলেমের কথা তো আপনার কাছে ভালো লাগে না, আর কি করবো আমি? দূর থেকে আলেমরা মহব্বত করবো, কিন্তু বিরোধিতা করার কোনো সুযোগ, জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝা শুইনা পরিপূর্ণ রমজানের হক হকিয়ত আদায় করার তৌফিক দান করুক, সকলে বলেন।